হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার হাজির হলাম তোমাদের কাছে ইন্ডিয়ান জিওগ্রাফি ইউনিট টু অর্থাৎ ওয়াটার রিসোর্স বা জলসম্পদ অধ্যায়। তাহলে এই অধ্যায়ের বিস্তারিত ব্যাখ্যা যাওয়ার আগে আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই যে আমরা জলকে সম্পদ কেন বলবো এবং আমাদের ভারতীয় ভূগোল যে লেসনটা আছে সেখানে এই টপিকটা কেনই বা দিল? তাহলে আমরা কি জানি, আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছি বা সেকেন্ড সেমিস্টারে পড়েছি যে সম্পদ কাকে বলে। সম্পদ হচ্ছে এমন একটা বস্তু বা পদার্থ যা মানুষের কার প্রয়োজন মেটায় এবং যার একটা উপযোগিতা আছে এবং মানুষের অভাব পূরণ করে। তাহলে আমি প্রশ্ন করলাম জলকে কেন আমরা সম্পদ বলবো? তাহলে একজন স্টুডেন্ট হিসাবে বা একজন মানুষ হিসেবে তোমার কি মনে হয়, জল কি তোমার প্রয়োজনীয়তা মেটায়? একদম অবভিয়াসলি মেটায়, কারণ জল ছাড়া আমরা থাকতেই পারবো না। তাহলে জল যেহেতু আমাদের অথবা মানুষের বা জীব সম্প্রদায়ের একটা ভয়ঙ্কর একটা প্রয়োজনীয়তা মেটাচ্ছে, অভাব পূরণ করছে, তাই আমরা জলকে বলে থাকছি সম্পদ। তাহলে এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলি, ভাবো তোমাদের বাড়িতে তোমাদের লকারে বা তোমাদের আলমারিতে ভাবো একটা সোনার চেন আছে বা ডায়মন্ড নেকলেস আছে। এবার যারা গার্লস আছো তারা খুব পছন্দ করো সোনার নেকলেস বা ডায়মন্ড নেকলেস। তো আমাদের ছেলেদের কোনো চাপ নাই, আমাদের কোনো সোনার নেকলেসও দরকার পড়ে না বা ডায়মন্ড নেকলেসও দরকার পড়ে না, কোনো কিছু দরকার পড়ে না। কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা কি করবে, জাস্ট একটু চুলটা আঁচড়াচ্ছে, একটা নর্মাল জামা পরলো, হাঁটা। কিন্তু এইখানে যদি একটা গার্লস থাকে, সে প্রচুর সুন্দরভাবে মেকআপ করবে, সাজবে এবং হয়তো তার এক থেকে দু ঘন্টা লাগবে। সবাই হয় না, কিছু ব্যতিক্রম থাকে। তো এই ক্ষেত্রে আমি কেন এই কথা বলছি তোমাদের, কারণ তুমি ভাবো এই যে বিয়ে বাড়িতে যাওয়ার আগে বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে তুমি এই এক ঘন্টা বা দু ঘন্টা ধরে যে তুমি নিজেকে ডেকোরেট করবে, এবং আমি বলছি না ডেকোরেট করা খুব খারাপ, এটা খুব ভালো জিনিস, নিশ্চয়ই করবে তোমরা, কিন্তু আমি ছেলেদের কথা বলছি, অ্যাজ কম্পেয়ার টু ছেলেরা পাঁচ মিনিট রেডি হয়ে যাচ্ছে, কিন্তু মেয়েরা সেখানে এক থেকে দু ঘন্টা নিচ্ছে। ভালো কথা, নিতেই পারে, আমার বা তোমার সমস্যা কোথায়, তাই না? কিন্তু ভাবো এবার তুমি বিয়ে বাড়িতে যাচ্ছ, এবার তুমি তোমার আলমারি থেকে লকার থেকে একটা সোনার গহনা বের করলে বা ডায়মন্ড নেকলেস বের করলে এবং তুমি সেটা পরিধান করলে এবং দেন তুমি গেলে প্রোগ্রামে, ভালো কথা। কিন্তু আমার প্রশ্ন তোমাদের কাছে, এই যে ভাবো ভাবো এক মাস বা দুই মাস ধরে তুমি সেই নেকলেসটাকে গডরেজে রেখে দিলে বা আলমারিতে বা লকারে রাখা আছে, তুমি কিন্তু কোনো ইউজ করছো না। তাহলে ভূগোলের দৃষ্টিভঙ্গি দিয়ে, শুধুমাত্র জিওগ্রাফিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে যখন সেই পদার্থটা তোমার ঘরে পড়ে আছে তখন কিন্তু তুমি তাকে সম্পদ বলতে পারবে না, কারণ যখন সেটা তোমার ঘরে পড়ে আছে তার কিন্তু কোনো উপযোগিতা নেই তোমার কাছে, কোনো অভাব পূরণ করছে না। কিন্তু ভাবো বাড়িতে কোনো ক্রাইসিস হলো, সেক্ষেত্রে কেউ ভাবো কোনো সোনা বা হীরের কোনো গয়নাকে বিক্রি করে একটা অ্যামাউন্ট পেলো, সেটা দিয়ে সে সার্ভাইভ করলো, অথবা কোনো অন্য সম্পত্তি কেনার সময় তুমি সেই জিনিসটাকে বিক্রি করে যখন কাজে লাগাবা, অর্থাৎ এবং তুমি যখন বিভিন্ন অনুষ্ঠানে যাবা সেটাকে পরবে এবং একটা তোমার সৌন্দর্য বৃদ্ধি হবে, মানে কি হচ্ছে, তোমার অভাব পূরণ করছে এবং তোমার প্রয়োজনীয়তা মেটাচ্ছে, তখন কিন্তু সেটা হচ্ছে ভৌগোলিক দৃষ্টিভঙ্গি দিয়ে সেটা কিন্তু সম্পদ হয়ে যাবে। মানে ওই যে বিশেষ মুহূর্ত বা সেই যে চরম মুহূর্ত, সেই সময় সেই নেকলেসটা তোমার কাছে সম্পদ রূপে গণ্য হবে ভৌগোলিক দৃষ্টিভঙ্গি দিয়ে। কিন্তু অন্যান্য দৃষ্টিভঙ্গি বা ইকোনমিক বা অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে সেটা যেহেতু মার্কেট ভ্যালু যতদিন আছে সেটা কিন্তু ততদিন সম্পদ। কিন্তু ভৌগোলিক দৃষ্টিভঙ্গি দিয়ে সম্পদ বলতে গেলে কিন্তু একটু অন্য সেন্সে বোঝায়, যেটা তোমাদের কাছে আমি একটা শর্ট ইন্ট্রোর মাধ্যমে বোঝালাম। তাহলে আমরা জল সম্পদ যে আমরা আছে আজকে আমাদের টপিকে, আমরা এখানে কি কি পড়বো?
এখানে আমাদের অনেক টপিক আছে, তার মধ্যে সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ এবং সিলেবাসের থেকে বেশি গুরুত্বপূর্ণ তোমরা নিজের লাইফে সেটা অ্যাপ্লাই করবা, মানে জল সংরক্ষণ। আমরা জানি আমরা প্রচুর পরিমাণে জল ওয়েস্ট করি, আমি, তুমি, আমরা যতজন আছি পৃথিবীতে ম্যাক্সিমাম লোক কিন্তু প্রচুর পরিমাণে জল ওয়েস্ট করি, যারা হচ্ছে জল খুব সহজে পাই। এবং আমার এই ভিডিও দেখার পর স্টুডেন্ট তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, এবং স্টুডেন্ট তোমাদের যে সোসাইটি, তোমাদের যে পরিবার বা তোমাদের যে ফ্রেন্ড সার্কেল, তোমরা নিশ্চয়ই এই বিষয়ে স্টুডেন্টদের বা বন্ধুদের মানে সজাগ করবে যে প্লিজ তোরা জল নষ্ট করিস না, কারণ যা সময় আসছে অ্যাকর্ডিং টু স্ট্যাটিস্টিক্যাল ডেটা দু হাজার পঞ্চাশ সালের পর থেকে আমাদের কিন্তু খুবই প্রবলেমের ফেস করতে হবে। এখনই আমাদের শিলিগুড়ি বা নর্থ বেঙ্গলের সারাউন্ডিং এ, ঠিক আছে, যখন ভাবো ওই গরমকাল থাকে, গ্রীষ্মকাল, তখন প্রচুর প্রবলেম হয়। নর্মাল বাড়িতে যাদের কুয়ো আছে বা মোটরের মাধ্যমে কুয়ার উপরে জল ওঠে, তাদের জল ওঠে না, প্রচুর পরিমাণে জল। নর্থ বেঙ্গলের ওয়াটার লেভেল অনেকটা নিচে নেমে গিয়েছে লিন সিজনে, যেটা সত্যি আমাকে সবসময় চিন্তা করায় বা ভাবায়। এবং সেই সময় খুব দূরে নেই যখন তোমরা মাত্র এক লিটার জল কিনবে একশো টাকা দিয়ে। মিলিয়ে আমার এই ভিডিও থাকবে এবং তোমরাও বেঁচে থাকবে। এই ভিডিওটা আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পর যখন স্টুডেন্টরা দেখবে, দেখবে sanjibansir-এর ভবিষ্যৎবাণী সত্যি হয়ে গিয়েছে। এক লিটার জলের দাম হয়তো একশো টাকা, একশো কেন পাঁচশো টাকা হতে পারে। এই দিন দূরে নেই। তো খুব সাবধান, প্লিজ তোমরা বেশি পরিমাণে গাছ লাগাও এবং গাছ লাগানোর সাথে সাথে জল সংরক্ষণ করো। এবং এই যে আমরা বিভিন্ন রকম অনুষ্ঠান পালন করি, তাই না, জন্মদিন, বিবাহ বার্ষিকী, আরো কত রকম এক্সট্রা অনুষ্ঠান। তো আমি স্টুডেন্টদের, আমার যারা অফলাইনে স্টুডেন্ট আছে তাদেরকে অল টাইম আমি বলে থাকি, প্লিজ তোমরা হ্যাঁ এক্স ওয়াই জেড অ্যাক্টিভিটি কম করে ভাবো, তুমি সবকিছু মজা করো, তো সেই প্রোগ্রামের মধ্যে তোমার জন্মদিন হতে পারে, বিবাহ হতে পারে, মা বাবার অ্যানিভার্সারি হতে পারে, কারো শ্রাদ্ধ হতে পারে, যে কোনো অনুষ্ঠান, সেটা ম্যাটার না। কিন্তু আমরা সেই আমাদের প্রিয় মানুষের নামে যদি একটা গাছ রোপণ করি, সেটা আমাদের বাড়িতে হোক বা আমাদের রাস্তার পাশে হোক বা এমন কোনো ফরেস্ট এরিয়ার সারাউন্ডিং বা গ্রামীণ অঞ্চলে, তার নামে আমি গাছটা রোপণ করে দিলাম। এবার একটা মানুষ কতদিন লং লাস্টিং করে, তাই না, ম্যাক্সিমাম ধরে নিলাম সিক্সটি ইয়ার্স। তাহলে প্রত্যেক বছর যদি আমি তার নামে একটা করে গাছ রোপণ করি, তাহলে কিন্তু আমি একজন মানুষ হিসাবে আমি সিক্সটিটা গাছ রোপণ করলাম। এবং একজন মানুষের তো একটাই প্রিয় মানুষ থাকে না, মা থাকে, বাবা থাকে, ভাই বোন, আজকাল অনেক প্রিয় মানুষ থাকে লোক। তো সবার নামে যদি আমরা একটা একটা করে গাছ রোপণ করি, তাহলে ভাবতে পারছো একটা ইন্ডিভিজুয়াল মানুষ হয়তো তার জীবনকালে এক হাজারটা গাছ রোপণ করতে পারবে। তো এটাই আমার প্রচেষ্টা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। প্লিজ স্টুডেন্ট, তোমরা এই সমস্ত বিশেষ অনুষ্ঠানগুলিতে বেশি গাছ না পারলেও একটা করে গাছ রোপণ করবে এবং তাকে যত্ন করে বড় করবে, শুধুমাত্র রোপণ করে ছেড়ে দেবে। এবং এই ভয়েসটা যদি সবার কাছে পৌঁছায় আমি খুব উপকৃত হব। এবং আমার অনেক অফলাইন স্টুডেন্ট আছে যারা আমার সারাউন্ডিং এ থাকে, মানে শিলিগুড়ি পার্শ্ববর্তী অঞ্চলে, তারা এই প্রকল্পে বা এই সিদ্ধান্তে তারা কাজ করা শুরু করে দিয়েছে। আমাকে কেউ ভিডিও বা সেলফি পাঠাচ্ছে যে স্যার আজকে আমার জন্মদিন ছিল, আমি আপনার কথা মতো তিনটে গাছ লাগিয়েছি। এবং আমার এই কথা যদি একশো জনের মধ্যে যদি একজন বা দুজনও শোনে, আমি খুব উপকৃত হব। এবং আমার রিকোয়েস্ট সব স্টুডেন্ট, অভিভাবক এবং যারা যারা আমার এই ভিডিওটা দেখছে, আপনারা কি করবেন, আপনাদের বিশেষ মুহূর্তে আপনারা প্লিজ একটা করে গাছ রোপণ করবেন। একটাই গাছ, বেশি লাগবে না, আগে একটা করে করি, তারপরে আমরা চেষ্টা করবো অনেক গাছ রোপণ করার। কিন্তু অনেক জায়গায় বিভিন্ন রকমের যে বিশ্ব পরিবেশ দিবস আসবে বা আসছে, কত লোক লাখ লক্ষ লক্ষ গাছ রোপণ করে, কিন্তু আলটিমেট রেজাল্ট বা আউটপুট কিন্তু তেমন থাকে না, সব নষ্টই হয়ে যায়। কিন্তু আমরা একটা গাছ রোপণ করব এবং ভালো মতন থাকবো। তাহলে চলো শুরু করা যাক আজকে আমাদের ইন্ডিয়ান জল সম্পদ বা ওয়াটার রিসোর্সের বিস্তারিত ব্যাখ্যা। ভারতের ভূগোলে জল সম্পদ ইউনিট টু। এখানে আমরা কি কি পড়বো? জল সম্পদ সংরক্ষণ এবং পরিচালনা, জলবিভাজিকা পরিচালনা, জল বৃষ্টির জল সংগ্রহ ও সংরক্ষণ বা রেইন ওয়াটার হারভেস্টিং, জলসেচের প্রকৃতি ও পদ্ধতি সমূহ, জল সম্পদের সুস্থায়ী বা পরিবেশ বান্ধব ব্যবহার। এই টপিকগুলো আমাদের পড়তে হবে বিস্তারিতভাবে। তাহলে আমরা এখানে দেখি কি বলেছে, জল সম্পদ সংরক্ষণ এবং পরিচালনা। এখানে আমাদের জল জল সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং জল সম্পদের পরিচালনা, এই দুটো টপিক নিয়ে লেখা আছে। স্টুডেন্ট তোমরা একটু মন দিয়ে এই জায়গাটা স্টাডি করে নেবে। এবং জলবিভাজিকা পরিচালনা, এখানে জলবিভাজিকাটা কি জিনিস এবং তার ধারণা নিয়ে বিস্তারিত লেখা আছে। এবং জলবিভাজিকা পরিচালনার উদ্দেশ্য সমূহ, এখানে বেশ কিছু উদ্দেশ্য আছে, আমি রিডিং করলাম না, তোমরা একটু দেখে নিবে মন দিয়ে, ভিডিওটাকে পজ করে, তোমাদের অনেক কাজে লাগবে। এখানে দেখো লিখেছে সতেরোশো চুরাশি সালে ইংরেজ বিজ্ঞানী হেনরি ক্যাভেন্ডিস প্রথম প্রমাণ করেছিল যে হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসের সমন্বয়ে জল সৃষ্টি হয়। একটা এমসিকিউ তোমাদের এখানে গুরুত্বপূর্ণ কিন্তু। এবং দেখো এখানে বলেছে পৃথিবীতে মোট জলের বন্টন, কোথায় কি রকম জল আছে দেখে নাও, এবং পৃথিবীতে মোট স্বাদু জলের বন্টন। এবং নিচে একটা টেবিলের মাধ্যমে দিয়েছে, হ্যাঁ, বরফাবৃত বা পার্মাফ্রস্ট অঞ্চলে কতটা শতকরা শেয়ার করেছে জলের, এইভাবে হ্রদে, মৃত্তিকা, খাল, বিল, পুকুরে কতটা জল শেয়ার করেছে সেই নিয়ে কিন্তু একটা সুন্দর একটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেওয়া আছে। দেখো বলেছে ভারত সরকার কর্তৃক জল সংরক্ষণের জন্য গৃহীত ব্যবস্থাপনা। দেখো মাস্টার প্ল্যান দু হাজার কুড়ি সাল, ভালো করে পড়বে এটা, ঠিক আছে। জল শক্তি অভিযান দু হাজার উনিশ সাল এবং অটল ভূজল যোজনা কবে হয়েছিল? উনিশশো দু হাজার উনিশ সালে। নগর আঞ্চলিক উন্নয়ন পরিকল্পনা ভালো করে দেখে নিবে, এখান থেকে কিন্তু এই এই প্রথম তিনটে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এমসিকিউর জন্য। দেখো লিখেছে মিনিস্ট্রি অফ ওয়াটার রিসোর্সের মতে ভারতে মোট জল সম্পদ হলো এক হাজার আটশো উনসত্তর ঘনকিমি, এর মধ্যে এক হাজার একশো বাইশ ঘনকিমি জল ব্যবহারযোগ্য। এবং এই জলে দু রকম উৎস থেকে পাওয়া যায়, একটা কি ভূপৃষ্ঠস্থ উৎস আর একটা ভূগর্ভস্থ জল সম্পদ। ভূপৃষ্ঠস্থ মানে মাটির উপরে যে সমস্ত জল আমরা পেয়ে থাকি নদী, নালা, খাল, বিল, পুকুর থেকে। এবং এটা কত পার্সেন্টেজ শেয়ার করেছে দেখে নাও, সিক্সটি ওয়ান পার্সেন্ট। আর যেটা ভূগর্ভস্থ জল সেটা পার্সেন্টেজ শেয়ার করেছে থার্টি এইট পার্সেন্ট। তোমাদের কিন্তু এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসতে পারে যে ভূপৃষ্ঠস্থ জল এবং ভূগর্ভস্থ জল কতটুকু পার্সেন্টেজ শেয়ার করেছে।
তারপর দেখো এখানে বলছে জলের ব্যবহার, মানে আমাদের জলটা কোন কোন পারপাসে ব্যবহার হয় সেই নিয়ে একটা নর্মাল আছে, তোমরা একবার দেখে নিবে। এবং জলসেচের দেখো বলেছে ব্যবহার ক্ষেত্র পৃথিবী, উন্নত দেশ, অনুন্নত দেশ, ভারত। জলসেচে কতটা জল ব্যবহৃত হচ্ছে, উন্নত দেশে কত পার্সেন্টেজ, এইভাবে দেখো বিভিন্ন দেশ নিয়ে কিন্তু একটা ব্যাখ্যা দেওয়া আছে। এবং জলের ইউজ, শিল্পকর্মে কিভাবে জল ব্যবহৃত হয়, খনিজ উত্তোলন, মাছ পশু চাষ, পানীয় জল, যাত্রী পরিবহন প্রভৃতিতে ব্যাখ্যা দেওয়া আছে। এখানে বলছে দেখো ভারতে দেশের বিভিন্ন নদী ও খালপথে একশো এগারোটি জাতীয় জলপথ রয়েছে। প্রশ্ন আসতে পারে এমসিকিউ, ঠিক আছে, একশো এগারোটি জাতীয় জলপথ রয়েছে। এবং এখানে বলেছে বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ জলপথ কোনটা বলেছে দেখো, যুক্তরাষ্ট্রের মিসিসিপি জলপথ। আর আমেরিকা যুক্তরাষ্ট্রের বৃহৎ পঞ্চহ্রদ ও সেন্ট লরেন্স জলপথ হচ্ছে বিশ্বের ব্যস্ততম জলপথ। মনে রাখো, বিশ্বের ব্যস্ততম আর বিশ্বের অভ্যন্তরীণ। এছাড়া হুগলি নদীতে দেবপ্রয়াগের কাছে একটা আছে, দেখে নাও। এবং বলেছে এখানে উত্তর আটলান্টিক সমুদ্রপথ ব্যস্ততম এবং দীর্ঘতম। পৃথিবীতে উত্তর আটলান্টিক যে সমুদ্রপথটা আছে এটা হচ্ছে ব্যস্ততম প্লাস দীর্ঘতম। বাইশে মার্চ বিশ্ব ও জাতীয় জল দিবস। এবং ভারতের গঙ্গা নদী পরিশোধনের জন্য নমামি গঙ্গে প্রকল্প গ্রহণ করা হয়েছে। এবং পশ্চিমবঙ্গে বৃষ্টির জল সংরক্ষণের জন্য জল ধরো জল ভরো প্রকল্প দু হাজার এগারো সালে কিন্তু গ্রহণ করা হয়েছে। এগুলো কিন্তু তোমরা পড়বে স্টুডেন্ট, যে কোনো কিন্তু থেকে এমসিকিউ তোমাদের প্রশ্ন আসবে। দেখো এখানে বলেছে ভারতে জাতীয় জল নীতি জাতীয় জল নীতি চালু হয়, সালটা মনে রাখবে, প্রচুর এমসিকিউ কিন্তু তোমাদের জন্য আমি দাগাই দিচ্ছি। এখানে বলেছে বৃষ্টির জল সংগ্রহ ও সংরক্ষণ বা রেইন ওয়াটার হারভেস্টিং, কিভাবে আমরা বৃষ্টির জল সংগ্রহ বা সংরক্ষণ করব। এই দেখো এখানে বলেছে বর্তমানে কিন্তু জলের খুবই সমস্যা নিয়ে আমরা ভুগছি, হ্যাঁ প্রচুর জায়গায় জল পাওয়া যাচ্ছে না। দেখো ব্যাঙ্গালোর এখানে লেখা আছে ব্যাঙ্গালোরতে জলের অভাব রয়েছে, ঠিক আছে, এবং কতটুকু জল প্রয়োজন হতো আগে এবং বর্তমানে তার কতটা বৃদ্ধি পেয়েছে তা নিয়ে কিন্তু এখানে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। এবার বলছে বৃষ্টির জল সংরক্ষণ, আমরা কিভাবে বৃষ্টির জল সংরক্ষণ করব। নর্মালি কি বলেছে, বাড়ির ছাদে বৃষ্টির জল সংগ্রহ সংরক্ষণ করতে হবে, ভূপৃষ্ঠে জলাধার থেকে জল সংগ্রহ করতে হবে। এখানে সিস্টেম বলেছে যে বাড়ির ছাদে বৃষ্টির জল সংগ্রহ ও সংরক্ষণ প্রসেসটা বলা আছে, রেইন ওয়াটার হারভেস্টিং, এবং বলেছে ভূগর্ভস্থ জলাধারে জল সংগ্রহ সংরক্ষণ। নর্মালি এখান থেকে তেমন তোমাদের এমসিকিউ আসবে না, কিন্তু এই পেজের তোমাদের যেখান থেকে প্রশ্ন সব থেকে বেশি আসবে সেটা হচ্ছে এটা, যে কোন কোন জলাধার কোন কোন নদীতে আছে এবং সেটা কোন রাজ্যে। তোমাদের হয়তো যেভাবে মিলিয়ে লেখো যে প্রশ্নগুলো আছে না, এভাবে মিলিয়ে যে লিখতে হয়, মানে অ্যারো দিয়ে থাকে এ টু ডান স্তম্ভ বাম স্তম্ভ, সেখানে কিন্তু হয়তো চারটা ভাবো জলাধার দিয়ে দিল আর এই পাশে চারটা রাজ্যের নাম দিল, এবার কে কোন রাজ্যে আসে লিখো বা কে কোন নদীতে আসে লিখো। তাহলে এইটা কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমরা এটা ভিভিআই দিয়ে দেখো বইয়ের মধ্যে। এখানে স্টুডেন্ট তোমরা মন দিয়ে ফলো করো। বলেছে জলসেচ ব্যবস্থা, একটা বলেছে প্রাচীন পদ্ধতি আর একটা বলেছে আধুনিক পদ্ধতি। এটাকে তোমরা ভিডিওটাকে পজ করে একটা স্ক্রিনশট করে নাও, এখানে কিন্তু বিভিন্ন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে।
এবং দেখো নিচে বলেছে ভারতের জলসেচ পদ্ধতি কি কি ভাবে ভারতে জলসেচ হয়ে থাকে, তারও একটা সুন্দর ফ্লো ডায়াগ্রাম দেওয়া আছে। স্টুডেন্ট তোমরা সবাই স্ক্রিনশট করে নাও। এখানে আমরা দেখবো ভারতের জলসেচ ব্যবস্থার অবস্থান ও বন্টন কোথায় কি রকম ভাবে আছে আমরা একবার দেখে নিব। ভারতের জলসেচের ইতিহাস এবং জলসেচের প্রয়োজনীয়তা, মানে আমরা কেন জলসেচ করব সেই নিয়ে এখানে কিছু পয়েন্টস আছে, আমরা খুব মন দিয়ে কিন্তু এটা রিডিং করে নেব। এবার বলে জলসেচের প্রকৃতি, স্প্রিংকলার জলসেচ, ড্রিপ। ড্রিপ জলসেচ কথার অর্থ হচ্ছে, ভালো করে বুঝতে হবে, ড্রিপ এক্ষেত্রে হচ্ছে উপর থেকে কোনো রকম জল দেওয়া হয় না। কি করে প্রত্যেকটা গাছের গোড়ায়, ভেবে নাও এখানে আমি একটা ড্রয়িং করছি নর্মালি ভাবে, এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ, এই যে গাছ, এই যে গাছ, এই যে গাছ, কি করে নিচ দিয়ে একটা পাইপ বেছানো হয়, ঠিক আছে, পাতা হচ্ছে, এবং এই যেখানে যেখানে গাছ সেখানে পাইপের মধ্যে একটা ছিদ্র করা থাকে আগের থেকে। ও মোটরে আমি সুইচ দিয়ে দিলাম, অটোমেটিক জলটা পাইপ দিয়ে যাবে এবং গাছের গোড়ায় পড়তে থাকবে অল্প অল্প করে, যতটুকু দরকার, পাঁচ মিনিট দশ মিনিট। এর ফলে কি হচ্ছে, বাড়তি জল নষ্ট হচ্ছে না, যতটুকু জল দরকার সেটাই গাছের মধ্যে পড়ছে, এটাকে বলে ড্রিপ, ঠিক আছে। এই পদ্ধতির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহারে কিন্তু জলসেচ করা হয়। আর স্প্রিংকলার মানে ছেটানো, তোমরা যদি কোনো চা পাতা বাগানে যাও দেখতে পারবে একটা লম্বা পাইপের মতো থাকে এবং জলটা চারদিকে ছিটে ছিটে পড়ছে, সেটা হচ্ছে স্প্রিংকলার, আমাদের হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থানে দেখা যায়। এবং জলসেচের পদ্ধতি, এটা খুব গুরুত্বপূর্ণ, কূপ, নলকূপ এবং খাল এবং আবদ্ধ জলাশয় থেকে জলসেচ। এবার কূপ বলেছে, কূপ কয় রকম হয় বলেছে, দুই রকম, একটা বলছে অস্থায়ী বা কাঁচা, আর একটা বলছে স্থানীয় বা স্থায়ী বা পাকা। এবার কাঁচাগুলো সাধারণত মাটি গর্ত করে করা হয়, আর পাকাগুলো হচ্ছে ইট বালি সিমেন্ট দিয়ে বাঁধানো হয়। কূপ বলতে তোমরা যাকে কুয়ো বলো নর্মালি, অনেকের বাড়িতে দেখবে আছে, সেগুলোকে বলা হচ্ছে, এখান থেকে জল তুলে কৃষিক্ষেত্রে জল দেওয়া হয়। এবং এই কূপ দ্বারা জলসেচের কি কি সুবিধা এবং কি কি অসুবিধা সেটা লেখা আছে। যেহেতু আমাদের বড় প্রশ্ন নেই, তাহলে কিন্তু এগুলো বড় প্রশ্ন আকারে আসতো, যেহেতু এমসিকিউ তাই আমরা নর্মালি রিডিং করবো এই জায়গাগুলো। নলকূপ, আমাদের কিন্তু আসতে পারে যে কূপের মাধ্যমে কোথায় কোথায় কোন কোন রাজ্যে জলসেচ প্রচলিত, তখন যদি এরকম প্রশ্ন আসে তখন কিন্তু আমাদেরকে এই নামগুলো কিন্তু মেনশন করতে হবে। এবং তারপরে নিচে বলেছে কি নলকূপ, নলকূপ মানে মানে আমরা যেটাকে কল বলি, হ্যান্ড পাম্প দিয়ে আমরা পাম্প করি কল, সেই কলটা নলকূপের মাধ্যমে। এবং এটা দেখো দু রকম হয়, একটা বলছে অগভীর, একটা গভীর। অগভীর নলকূপ, গভীর নলকূপ। সুবিধা অসুবিধা নর্মাল রিডিং করবে। কূপ এবং নলকূপের মধ্যে কি বেসিক পার্থক্য আছে দেখে নাও। ও কি হচ্ছে, মাটি খনন করার পর হ্যাঁ সিমেন্ট বা টালি দিয়ে দেওয়াল দেওয়া হয়, গোল গোল রিং ভেতরে প্রবেশ করানো হয়। আর নলকূপটা কি বলেছে, মাটি খনন করার পর লোহা বা পিভিসি পাইপের ব্যবহার করা হয়, পাইপের মাধ্যমে জলটা উপরে ওঠে। কূপের গভীরতা কি বলছে, কূপের গভীরতা অগভীর থেকে মাঝারি হয়, আর নাল নলকূপের গভীরতা গভীর অগভীর থেকে গভীর হয়, মানে এটা বেশি ডিপ হয়।
এখানে আদার্স আছে। এবারে খাল দ্বারা জলসেচ, এটা আমাদের দক্ষিণ ভারতে সব থেকে বেশি সেচ খাল দ্বারা জলসেচ করা হয়, ঠিক আছে। এছাড়াও বিভিন্ন জায়গায় করা হয়, দেখো ভারত, পাকিস্তান, বাংলাদেশ। দু রকম হয়, একটা নিতবহ খাল, একটা প্লাবন খাল। নিতবহ খাল মানে হচ্ছে যেখান থেকে সারা বছর জলসেচ করা হয়, ওই খালের মধ্যে সারা বছর জল থাকে, জলাশয়। আর প্লাবন খাল মানে শুধুমাত্র বর্ষার সময় এখানে জল থাকে, বাকি সময় থাকে না। এর কিছু সুবিধা অসুবিধা আছে, বন্টনগুলো দেখে নেবে। বলছে ভারতের কয়েকটি উল্লেখযোগ্য খাল ব্যবস্থা, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা তোমাদের এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। ইন্দিরা গান্ধী খাল কোথায় কোথায় আছে, মানে কোন কোন জায়গা দিয়ে গিয়েছে, পশ্চিম যমুনা খাল, এগুলা খুব ভালো করে করবে। আগ্রা খাল, আপার গঙ্গা খাল, সারদা খাল, হ্যাঁ, বাকিংহাম খাল, আপার বাড়ি দোয়াব খাল, আপার গঙ্গা খাল, শতদ্রু যমুনা খাল, খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই। বহুমুখী নদী পরিকল্পনা মানে একটা নদীতে বাঁধ দিয়ে সেই বাঁধের অপোজিটে জলকে স্টোর করা হয় এবং সেই জলটা শুধুমাত্র জলসেচ না, আরো প্রচুর কাজে লাগানো হয়, এদেরকেই বলে হচ্ছে বহুমুখী জলসেচ। উত্তর ভারতে খালের সাহায্যে জলসেচ কেন হয়, কি কারণে উত্তর ভারতে বেশি খালের সাহায্যে জলসেচ হয়, তার কারণগুলো এখানে লেখা আছে। এবার দেখো কি বলেছে, দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক তার সময়কালে অনেক খাল খনন করেছিল, তাই তাকে ভারতের খাল ব্যবস্থার জনক বলা হয়। এবার এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এখানে অনেকগুলো নাম আছে আমাদের সেচ প্রকল্প এবং নদী এবং কোন কোন রাজ্য উপকৃত হয়েছে। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নাম যেগুলো তোমাদের এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ আমি দাগিয়ে দিচ্ছি, সবগুলোই তোমরা পড়বে, কিন্তু এইগুলো একটু বেশি ভালো করে পড়বে, ঠিক আছে। যেমন নাগার্জুন আছে এখানে, আর এদিকে আমি কয়না দাগালাম, রানা প্রতাপ, তারপরে ভাকরা নাঙ্গাল খুব গুরুত্বপূর্ণ সতেরো নম্বরটা, ঠিক আছে, রামগঙ্গা, হীরাকুদ, দামোদর প্রকল্প, আর উপর থেকে তুমি দেখবে হচ্ছে উচ্চ কৃষ্ণা প্রকল্প, গান্ধীসাগর প্রকল্প, রামগঙ্গা তো দাগিয়েছি। এগুলো তোমাকে একটু বেশি ভালো করে মন দিয়ে দেখতে হবে, ঠিক আছে, মানে এটা বেশি গুরুত্বপূর্ণ, এগুলা থেকে তোমার এমসিকিউ আসবে। এছাড়া আমি বাকিগুলো যে ছাড়তে বলছি তা না, সবগুলোই দেখবে। এখানে তুঙ্গা ভদ্রা প্রকল্পটা দেখে নেবে, এখান থেকে তোমাদের যেগুলো আমি দাগিয়েছি প্রশ্ন আসার চান্স বেশি, এছাড়া আদার্সগুলো থেকেও আসবে, তোমরা দেখে নেবে। এবারে জলাশয় থেকে জলসেচ, এবার জলাশয় থেকে জলসেচ কিভাবে করবো আমরা? এই যে জলাশয় থেকে জলসেচ, এটা আমাদের দক্ষিণ ভারতে হয়ে থাকে। একটা হচ্ছে আবদ্ধ জলাশয়, ক্ষুদ্র বা আবদ্ধ জলাশয়, আর একটা হচ্ছে বৃহৎ জলাশয়, ঠিক আছে। খালের মাধ্যমে হচ্ছে জলসেচ হচ্ছে উত্তর ভারতে বেশি হয়, আর জলাশয়ের মাধ্যমে জলসেচ হচ্ছে দক্ষিণ ভারতে আমাদের বেশি হয়। দেখো লিখাই আছে এখানে, দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচের প্রাধান্যের কারণ। আর এখানে আমরা কি দেখেছিলাম যে উত্তর ভারতে খালের মাধ্যমে কেন জলসেচটা বেশি হয়, ঠিক আছে। তার মানে ইরিগেশনাল চ্যানেল বা খালের মাধ্যমে জলসেচটা উত্তর ভারতে বেশি হচ্ছে, আর দক্ষিণ ভারতে হচ্ছে তোমার জলাশয়ের মাধ্যমে জলসেচটা বেশি হচ্ছে। এখানে দুটো পার্থক্য দেওয়া আছে।
এবার বলেছে দেখো, জলসেচে জলের অপব্যবহার রোধে সুস্থায়ী ব্যবস্থা এবং অতিরিক্ত জলসেচের কুফল, এটা একটা ভাইটাল জিনিস স্টুডেন্ট, তোমরা নর্মালি রিড করবে এটা, তোমাদের এমসিকিউ থেকে প্রশ্ন না আসলেও তোমাদের বেসিক নলেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা। এবার বলছে জল সম্পদের সুস্থায়ী ও পরিবেশ বান্ধব ব্যবহার। কি কি বলেছে? জলের সুস্থায়ী ব্যবহার, একটা বলছে বৃষ্টির জল সংগ্রহ, জলাধারে জল সংগ্রহ এবং বজ্র জল পরিশোধন। কি কিভাবে সিস্টেমেটিক ওয়েটা তোমরা একটু দেখে নিবে। এবং লাস্টে বলেছে এখানে শব্দকোষ নিয়ে অনেক প্রশ্ন দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই রিড করবে। ফ্যাক্ট ফাইলটা তো অবশ্যই রিড করতে হবে, কারণ এই দুটো আমাদের কাছে একটা দারুণ হাতিয়ার। আর এখানে আমাদের অনুশীলনীতে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, অল্পই আছে, খুব অল্প, তিরিশটার মতো প্রশ্ন আছে, তোমরা খুব মন মন দিয়ে এগুলা সলভ করবে। খুব মনে রাখো, বলেছে নদী অব অববাহিকা ব্যবস্থাপনা। তাহলে অববাহিকা কাকে বলে সেটা আমরা একটু দেখে নিই। কি দেখো, এটা শৈলশিরা একটা দেওয়া আছে, ঠিক আছে। বলেছে শৈলশিরার ঢাল বরাবর একটি নদী যতটা অঞ্চলকে পুষ্ট করে সমগ্র অঞ্চলটিকে নদী অববাহিকা বলে। মানে এই যে নদীটা তৈরি হলো, এ এই টোটাল অঞ্চলটাকে যে জল দ্বারা পুষ্ট করলো, এটা হচ্ছে এ নামক নদী অববাহিকা, এটা বি নামক নদী অববাহিকা। একে আবার ইংলিশে কি বলে? ওয়াটারশেড, ঠিক আছে। দেখো আর একটু সুন্দর করে পয়েন্টের মাধ্যমে উপস্থাপনা করা আছে যে দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতের চেয়ে উত্তর ভারতে নলকূপের মাধ্যমে জলসেচ কেন বেশি প্রচলিত। কি বলেছে? নরম শিলাস্তরে সেই পাইপটা খনন করা খুব সহজ, অগভীর জলস্তর, হ্যাঁ, অন্যান্য সেচের অভাব, হ্যাঁ, বিদ্যুৎ শক্তির প্রাচুর্য। আর এখানে কি বলেছে? দক্ষিণ ভারতে জলাশয়ের জলসেচ কেন বেশি প্রচলিত? অপ্রবেশ শিলাস্তর। মানে এই দেখো ছবি আছে, মানে এই যে অপ্রবেশ শিলাস্তর, এখানে জলটা স্টোর হয়ে থাকে, জলটা নিচের দিকে প্রবেশ করে যাচ্ছে না। সর্বত্র নদ নদীর অভাব, হ্যাঁ, জলপ্রবাহের অভাব এবং তরঙ্গায়িত ভূভাগ, এই সমস্ত কারণে দক্ষিণ ভারতে হচ্ছে বেশি জলাশয়ের মাধ্যমে জলসেচ হয়, আর উত্তর ভারতে হচ্ছে খালের মাধ্যমে বা নলকূপের মাধ্যমে বেশি জলটা হয়, ঠিক আছে। এখানে দেখো বলেছে জলাশয়ের জলাশয় সেচ পদ্ধতিতে তামিলনাড়ু হচ্ছে প্রথম, প্রশ্ন কিন্তু আসবে এগুলো। এবং এখানে বলেছে দেখো ভালো করে, বহুমুখী নদী পরিকল্পনা নিয়ে একটু বিস্তারিত লেখা আছে, গুরুত্বপূর্ণ সেচ খাল নিয়ে নাম লেখা আছে, উত্তরপ্রদেশে কে কে আছে, অন্ধ্রপ্রদেশে, তামিলনাড়ুতে, পাঞ্জাব, হরিয়ানা, সব জায়গা নিয়ে ডিটেলসে দেওয়া আছে, তো এগুলো তোমরা কিন্তু একটু দেখে নিবে নর্মালি। এবার কি বলেছে দেখো, উত্তর ভারতের নিত্যবহ খালের সংখ্যা দক্ষিণ ভারতের তুলনায় বেশি কেন? আবার একটা প্রশ্ন আছে, উত্তর ভারতে সেচ খাল অধিক কেন প্রচলিত, দক্ষিণ ভারতে দক্ষিণ ভারতে খাল সেচ প্রচলিত হয়নি কেন? এখানে বলছে দেখো রিভার লিফট ইরিগেশন পড়ে নেবা, হরিয়ানার জওহরলাল নেহরু প্রজেক্ট হচ্ছে ভারতের বৃহত্তম লিভার লিফট ইরিগেশন নিয়ে। এবং এছাড়াও এই বই আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে প্রচুর তোমাদের এমসিকিউ দেওয়া আছে এবং স্টুডেন্ট এটা তোমাদের কাছে একটা রিসোর্স বা সম্পদ বলতে পারো। সেম ভাবে দেখো এখানে প্রচুর দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট করে নাও। এক কথায় বলতে গেলে এই বইটিতে বা আমাদের যে এই টপিকটা আমরা আজকে আলোচনা করছি, এখানে দেখো ভারতের মোট পার্সেন্টেজ শেয়ার করা আছে, হ্যাঁ, সেচ কূপ সেচ কত, নলকূপ সেচ কতটা পার্সেন্ট, সেচ খাল, জলাশয় সেচ, নদী উত্তোলন, একটা সুন্দর পার্সেন্টেজ দেওয়া আছে দু হাজার বাইশে ডেটা।
খুব ভালো করে ব্যাপারগুলো দেখতে হবে তোমাদেরকে। এবং এই অধ্যায়ের মাধ্যমে আমাদের যতটুকু কভার করা দরকার ছিল আমাদের কমপ্লিট আপাতত। এখানে ভারতের জাতীয় জলনীতি, জাতীয় জলনীতি নিয়েও লেখা হয়েছে, হ্যাঁ, জলক্রান্তি অভিযান, খুব মন দিয়ে খুব ভালো করে কিন্তু তোমরা পড়বে। সরকারি ভাবনা, ঠিক আছে, জাতীয় জল পুরস্কার, ভৌমজল পুরস্কার, এই সমস্ত পুরস্কারের মাধ্যমে মানুষকে উৎসাহিত করা হচ্ছে যে যেন তারা খুব বেশি পরিমাণে জল সংরক্ষণে মনোযোগ দেয়। নর্মালি আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করলাম এটা ছিল আমাদের ভারতের ভূগোলের জল সম্পদ বা ওয়াটার রিসোর্স চ্যাপ্টার। এখান থেকে আমাদের যেই যেইভাবে ছোট প্রশ্ন আসার চান্স আছে সেগুলো নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো। এবং চ্যাপ্টারটা এমনভাবে আছে ম্যাক্সিমাম হচ্ছে বড় প্রশ্নের জন্য প্রযোজ্য, কিন্তু তাও আমরা চেষ্টা করছি সেখান থেকে খুঁটিয়ে খুঁটিয়ে কিছু ছোট প্রশ্ন বের করার। এবং এই ভিডিওর যখন এক্সপ্লেনেশন একটা ভিডিও হয়ে গেল আমাদের এটা, এবং আমি এর এমসিকিউ ব্যাখ্যা দিব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি, তখন তোমরা আরেকটু ডিটেলসে বুঝতে পারবে কি কি প্রশ্ন আসবে। আজকে এখানে অফ করলাম স্টুডেন্ট, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।